ভাঙবে না।
রিয়াজ ভাই একদম লাইভ দেখাচ্ছে, মাই গড।
এই যে এইটা হচ্ছে পাথর বডি হাই গ্লোসি, এগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে দিতে পারবো। tiles এবং স্যানিটারির রাজ্য, বাংলাদেশের যেই প্রান্তে হোক আমরা পৌঁছায় দিব। পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে হিউজ কালেকশন আছে আমাদের, এগুলো সব ন্যাচারাল। আমাদের কাছে এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা হচ্ছে আজীবন কালার গ্যারান্টি দিব। এটা হচ্ছে হাই গ্লোসি ডাবল পলিশ বলে যেটাকে।
হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম চৌধুরী মোজাইক এন্ড স্যানিটারিতে। আর আজকে আমাদের সাথে আছে রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন রিয়াজ ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
চৌধুরী মোজাইক এন্ড স্যানিটারি মানে স্যানিটারির রাজ্য, তাই তো?
জি, tiles এবং স্যানিটারির রাজ্য।
একজন মানুষ যদি তার শখের বাড়ি বানাতে চায় রিয়াজ ভাই, তার যা যা দরকার হবে সবই দিতে পারবে Chowdhury mosaic and sanitary, A to Z.
জি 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 ইনশাল্লাহ সবকিছু দিতে পারবো, A to Z, A to Z, এক ছাদের নিচে সবকিছু পাবেন আপনারা।
এক জায়গায় আসলে সব পেয়ে যাবে।
জি দেখাতে পারবো। জি
এক ভিডিওতে আমাদের সবকিছু দেখানো সম্ভব হবে না প্রিয় ভিউয়ার্স, তারপর আমরা চেষ্টা করব চৌধুরী মোজাইক এন্ড স্যানিটারিতে কি কি আছে সবগুলো দেখানোর জন্য। আর তার আগে জানতে চাই, আমাদের এই ভিডিও ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে, এমনকি দেশের বাইরে থেকে মানুষজন দেখতেছে।
জি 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 জি
যদি কেউ বলে যে ভাই আমার বাড়ি খাগড়াছড়ি, ফরিদপুর, বরিশাল, দিনাজপুর, মাল কি ওখানে পাঠানো যাবে?
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের যেই প্রান্তে হোক আমরা পৌঁছায় দিব। যদি আপনার পাঁচ হাজার স্কোয়ার ফিটের মতো হয় তাইলে হচ্ছে আমরা ফ্রি কস্টে পাঠাবো। আর যদি পাঁচ হাজার স্কোয়ার ফিটের নিচে হয় আমরা ওগুলো ট্রান্সপোর্টে দিব, ওগুলো হচ্ছে ট্রান্সপোর্টের খরচ ক্লায়েন্টের।
প্রথম থেকে যদি একটু আসি, কালারফুল tiles একদম, জি জি
জি, এগুলো হচ্ছে বারো চব্বিশ wall tiles. বারো চব্বিশ ওয়াল টাইলসের মধ্যে আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে। কিছু আছে হচ্ছে পাথর বডি হাই গ্লোসি, এইটা হচ্ছে পাথর বডি হাই গ্লোসি, এটা হচ্ছে ওয়াশরুমের একটা tiles, এটা কিচেনের tiles, এটাও পাথর বডি হাই গ্লোসি, এটাও পাথর বডি হাই গ্লোসি, এটা হচ্ছে পাথর বডির মধ্যে সুগার গ্লেজ।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
এগুলো নতুন আসছে
আচ্ছা, এই পাথর বডি হাই গ্লেসির মধ্যে আপনার কাছে কয়টা কালেকশন মানে পাবলিক পাবে?
আমাদের কাছে হাজার হাজার কালেকশন আছে। আপনি একটা একটা করে যদি দেখান সারা দিন পার হয়ে যাবে।
সারাদিন পার হয়ে যাবে প্রিয় ভিউয়ার্স। যারা শখের বাড়ি করতেছেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোনে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, তাই তো?
জি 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 জি
এবং দিন রাত চব্বিশ ঘন্টা রিয়াজ ভাই আছে ফোনের সাথে। ভাই ভিডিও কল দেখাতে পারবেন তো?
জি ইনশাল্লাহ আছে। হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে দেখাইতে পারবো, ছবি চাইলে ছবি দিতে পারবো।
সর্বনিম্ন কত টাকায় আপনি এই গ্লসি একটা tiles দিতে পারবেন?
এগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে দিতে পারবো। নর্মালি হচ্ছে পাথর বডি টাইলসগুলো আমরা দিতে পারবো হচ্ছে এইটটি ফোর এইটটি ফাইভ এরকম করে দিতে পারবো।
জি
আবার হচ্ছে যেগুলো সিরামিক বডি, মাটির যেগুলা সিরামিক বডিগুলো আমরা দিতে পারবো হচ্ছে eighty, seventy eight, seventy seven, seventy five এরকম করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ মানে বিভিন্ন রেটের জিনিস আছে আপনার কাছে, তাই তো?
দেখেন বিভিন্ন আমাদের কাছে ছত্রিশ সাতত্রিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এই যে এগুলো হচ্ছে দশ ষোলো, এগুলো দশ ষোলোগুলো আমরা পঞ্চাশ বাউন্ন এরকম করে প্রাইস দিতে পারবো।
হিউজ ভাই রে ভাই, কেউ যদি এই চৌধুরী মোজাইকে আসে ভাই, মানে শুধু তাকায় থাকবে, মানে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা রেখে দিচ্ছেন।
জি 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 আমাদের কাছে পাবেন হচ্ছে আপনারা মার্বেল, গ্রানাইট, জি
এই মার্বেল গ্রানাইটের মধ্যে অনেকেই বলে যে ভাই শখ করে বাড়ি বানাই, অনেক টাকা দিয়ে বাড়ি বানাই, কিন্তু এই মার্বেল গ্রানাইটের মধ্যে অনেক দুই নাম্বার বের হয়েছে, কথাটা কি সত্য?
জি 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 হ্যাঁ, কিছু হয় আর্টিফিশিয়াল, কিছু হয় ন্যাচারাল।
জি
আর্টিফিশিয়াল যেগুলো হয় ওগুলা হচ্ছে স্ক্র্যাচ পড়বে, একটা সময় নষ্ট হয়ে যাবে, বা ওগুলাতে আমাদের এগুলো সব ন্যাচারাল।
জি। আপনারা এই মালের কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
আপনারা যেইভাবে যতদিন চান, যত বছর চান, আমরা আপনাকে গ্যারান্টি দিব এগুলার।
মানে দাদা কিনবে, নাতিপুতি ব্যবহার করবে, তাও তো কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, দাদা কিনবে, নাতিপুতি ব্যবহার করবে, এরকম তাও সমস্যা হবে না। জি
প্রিয় ভিউয়ার্স, একদম অথেন্টিক মাল যদি নিতে চান আপনারা আসতে পারেন চৌধুরী মোজাইক অ্যান্ড স্যানিটারিতে। আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে তারপরে নিজের পছন্দের মালটা নেবেন। ভাই আপনার এখানে যদি কেউ আসতে চায়, আসার ঠিকানাটা কি?
জি আমাদের ঠিকানাটা হচ্ছে কদমতলী চৌরাস্তা সংলগ্ন ডিবি অফিসের উল্টা পাশে, শুভ ক্লিনিকের পাশে, Haji Iqbal tiles market, Chowdhury mosaic and sanitary.
আচ্ছা আচ্ছা ভাই, এখানে দেখতেছি বত্রিশ বত্রিশ সাইজ।
জি, বত্রিশগুলো হচ্ছে আমাদের এই যে ফ্লোরে ফ্লোরে রাখা আছে, এগুলো সব বত্রিশ বত্রিশ।
জি, বত্রিশ বত্রিশ সাইজ, তাই তো?
আর এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ।
আমাদের কয়েকটা কোয়ালিটি আছে, কয়েকটা কোয়ালিটির মধ্যে কিছু আছে হচ্ছে double polish, single polish, nano polish.
আচ্ছা জি জি।
তো ডাবল পলিশ যেগুলো, ওগুলো হচ্ছে আমরা স্ক্র্যাচ প্রুফ গ্যারান্টি দিব হচ্ছে পঁচিশ বছর পর্যন্ত। হ্যাঁ, এইটার ব্যাপারেও আমি বলি, আমাদের কাছে এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা হচ্ছে আজীবন কালার গ্যারান্টি দিব।
কালার গ্যারান্টি কি দিবেন? এই যে গ্যারান্টি গুলো দিচ্ছেন রিয়াজ ভাই, এগুলো কি মুখে মুখে দিচ্ছেন?
না না না, আপনি যদি বলেন বিলে লিখে দিতে হবে, বিলেও আমরা লিখে দিব। আপনি যদি বলেন যে আর দুশো টাকা আড়াইশো টাকার স্টামে লিখে দিতে, ওইটাও আমরা দিব।
এই চব্বিশ চব্বিশের মধ্যে আপনার কাছে কয়টা কালেকশন আছে?
চব্বিশ চব্বিশ মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন আছে। যেমন এটা হচ্ছে একদম নতুন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে হাই গ্লোসি ডাবল পলিশ বলে যেটাকে, স্ক্র্যাচ প্রুফ, এটা আমরা গ্যারান্টি দিব।
জি হ্যাঁ হ্যাঁ জি
এখানে যেমন আছে, এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত এগুলো সব চব্বিশ চব্বিশ।
জি, সব চব্বিশ চব্বিশ।
জি জি জি
আচ্ছা, আমার দর্শকের সুবিধার্থে জানতে চাই রিয়াজ ভাই, সর্বনিম্ন কত টাকায় চব্বিশ চব্বিশ tiles পাবে এই চৌধুরী মোজাইকে?
জি জি আমরা হচ্ছে সর্বনিম্ন চব্বিশ চব্বিশ আমরা দিতে পারবো হচ্ছে পঁচাত্তর টাকা ছিয়াত্তর টাকা পর্যন্ত। বত্রিশ বত্রিশ গুলো একশো ষোলো টাকা সতেরো টাকা থেকে শুরু আশি টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
আশি টাকা পর্যন্ত আছে।
জি জি জি।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ভাই, কি বলবো, মানে একটার চেয়ে আরেকটা আরো বেশি সুন্দর লাগতেছে রিয়াজ ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে matte colour, stone body matte colour tiles, D B L সিরামিকের।
হ্যাঁ জি, আচ্ছা,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের কাছে, অনেক কালেকশন আছে।
অভাব নাই, অভাব নাই।
একটার পর একটা আপনি চাইলে দেখতে পারবেন আর কি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
প্রিয় ভিউয়ার্স, tiles কিনতে হলে আপনাকে আসতেই হবে চৌধুরী মোজাইক এন্ড স্যানিটারিতে।
এগুলো হচ্ছে ম্যাট কালার,
আসলে হিউজ কালেকশন, আপনারা দেখতেছেন যে কালেকশনের আসলে অভাব নাই।
এগুলো হচ্ছে ম্যাট কালার।
আর রিয়াজ ভাই দেখাতে দেখাতে রিয়াজ ভাই নিজেই টায়ার্ড হয়ে গেছে। রিয়াজ ভাই, আমরা দর্শকদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আপনার এখানে।
জি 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 সম্ভব না, জি
আসলে এরকম একটা একটা করে দেখানো যাবে না, আর ভিডিওতে আমরা শুধু লোকেশন দিতে পারি এবং দেখাতে পারি।
দেখাইতে পারি, জি
ভিডিওর কালার এবং বাস্তবে দেখার কালারও চেঞ্জ হয়ে যায়।
একটু চেঞ্জ চেঞ্জ হয়। জি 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 কারণ আমাদের কাছে এমন এমন আনকমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনি অন্য কোথাও পাবেন না।
আচ্ছা জি, আচ্ছা রিয়াজ ভাই, যারা ঘরের ভিতর সাজাবে তারা তো বাইরেও সাজাতে চাইবে, আপনার এখানে রাস্টিক টাইলসের কিরকম কালেকশন আছে?
জি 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 রাস্টিক টাইলসের আমাদের কাছে লোকাল আছে, চাইনিজ আছে, স্পেনের আছে। এগুলো হচ্ছে আমাদের দেশি ব্র্যান্ডের।
এগুলা দেশি ব্র্যান্ডের। তারপরে এই যে এখানে এগুলো আমাদের দেশি ব্র্যান্ডের, এগুলো আমাদের দেশি ব্র্যান্ডের।
জি, মানে অভাব নাই, তাই তো?
জি জি, এখানে আছে প্রত্যেকটা পিলারে আলাদা আলাদাভাবে সাজানো আছে।
প্রতিটা পিলারে আলাদা আলাদা। প্রিয় ভিউয়ার্স,
এই যে এখানে আছে, এখানে আছে, তারপরে এই যে এই দিকটাতে আছে। এগুলো হচ্ছে পাথর বডি, পাথর বডি রাস্টিক tiles, এই যেগুলো পাথর বডি রাস্টিক tiles.
রাস্টিক tiles. আচ্ছা, হ্যাঁ, এই যে পাথর বডি বলতেছেন, এগুলো কি আসলে পাথর বডি?
জি হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো এই দেখেন, এই যে পাথর বডি, এগুলো আগুন ধরবো, আগুন ধরবো
ভাঙবে না, দাগ পড়বে না?
না, কিচ্ছু হবে না এগুলা, যেভাবে দাগ পড়বে না, ভাঙবে না। জি দেখেন প্রত্যেকটা আইটেম দেখেন, এগুলো দাগ পড়বে না, ভাঙবে না।
প্রিয় ভিউয়ার্স, এক রিয়াজ ভাই একদম লাইভ দেখাচ্ছে, ও মাই গড, একদম আগুন জ্বলে যাচ্ছে।
এই যে এগুলো কিচ্ছু হবে না, আগুন ধরবে। জি পার্সেন্ট পাথর বডি।
এই পাথর বডি যদি কেউ নিতে চায় রিয়াজ ভাই, কত টাকা পে করতে হবে আপনাকে?
জি জি, এগুলা পার স্কোয়ার ফিট হচ্ছে আমরা পঁচানব্বই আটানব্বই এরকম করে রাখি।
আমাদের এস এম বাংলার পক্ষ থেকে যদি কেউ আসে, প্রত্যেকটা দোকানদার একটু সম্মান করে যে প্রিয় ভিউয়ার্স, এস এম বাংলার কথা বললেই হচ্ছে আমাদের রিয়াজ ভাই হচ্ছে দিবে ডিসকাউন্ট, একদম অরিজিনাল অথেন্টিক।
জি জি জি, ইনশাল্লাহ আমাদেরও ডিসকাউন্ট থাকবে,
আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে তারপর হচ্ছে নিজের মালটা নিবে। যার বাজেট কম সেও নিতে পারবে, যার বাজেট বেশি সে তো অবশ্যই নিতে পারবে।
যার যেরকম বাজেট ওরকম আমরা দিতে পারবো।
Huge collection, floor tiles, wall tiles, তারপর হচ্ছে রাস্টিক tiles. ভাই এখানে দেখতেছি মসজিদের জন্য কিছু tiles আছে, মানে কোনো কিছু অভাব রাখেন না রিয়াজ ভাই আপনার এখানে, মাশাআল্লাহ সবকিছু আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে মসজিদের প্রত্যেকটা আলাদা আলাদা পার্টে সাজানো আছে, প্রত্যেকটা যে আলাদা আলাদা পার্টে সাজানো আছে।
আচ্ছা, এগুলোর সাইজ কত আছে ভাই আপনার কাছে?
এগুলো হচ্ছে চব্বিশ আটচল্লিশ, আবার চব্বিশ চব্বিশ আছে আমাদের কাছে, দুইটা সাইজই হবে।
আচ্ছা, চব্বিশ আটচল্লিশ এবং চব্বিশ চব্বিশ। কয়টা কালেকশন আছে আপনার কাছে?
আমাদের কাছে চব্বিশ চব্বিশ প্লাস চব্বিশ আটচল্লিশ মিনিমাম দুশোর উপরে কালার আছে।
জি, দুইশোর উপরে কালার। প্রিয় ভিউয়ার্স, আপনারা সরাসরি এখানে আসেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ভিডিও কল দেন।
হ্যাঁ হ্যাঁ জি
ভাই ভিডিও কল দিলে দেখাতে পারবেন তো?
জি হ্যাঁ, ভিডিও কল আমরা দেখাতে পারবো। জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকায় আপনার কাছ থেকে এই মসজিদের tiles পাবে?
সর্বনিম্ন যদি মসজিদের tiles চান আমরা আপনাদেরকে নব্বই টাকা পর্যন্ত দিতে পারবো, পার স্কোয়ার ফিট নব্বই টাকা।
পার স্কোয়ার ফিট নব্বই টাকা।
জি জি,
ভাই যদি আমাদের এস এম বাংলার কথা কেউ বলে আরো কম রাখবেন।
আমরা আরো কম রাখবো ইনশাল্লাহ, আরো কম রাখবো। জি
যারা এখানে আসতে পারবে না তারা আপনাকে ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বার একটু বলে দেন ভাই।
জি, আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one three one zero eight zero eight double six three, এইটা একটা নাম্বার। আরেকটা নাম্বার হচ্ছে zero one three one zero eight zero eight double six one, দুইটা নাম্বার।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।